মৌলবাদের কি স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই পশ্চিমবঙ্গ? প্রশাসন বলে কি আদৌ এখানে কিছু আছে? প্রশাসন যে পথ অবলম্বন করছে তাতে এই প্রশ্ন আরও জোরালো হচ্ছে। কারণ এই বাংলার বিভিন্ন প্রান্তে এখন নাম সংকীর্তন মৌলবাদীরা নানান অজুহাতে বন্ধ করে দিচ্ছে। এই খবর আপনারা আগেও অনেকবার শুনেছেন, দেখেছেন, জেনেছেন, কিন্তু এখন যেটা হলো সেটা কিন্তু মাত্রা ছাড়িয়ে গিয়েছে। আপনারা জানলে অবাক হবেন, আশ্চর্য হবেন। হিরন্ময় গোস্বামী নামে এক সাধু আছেন মালদহে। মালদহের কালিয়াচক থানা এলাকার লালুটোলা গ্রামে তিনি ভাগবত পাঠ করাতে গিয়েছিলেন। এই ভাগবত পাঠে আপত্তি তোলে ওখানকার মৌলবাদীরা। কালিয়াচক থানায় অভিযোগ দায়ের হয় এবং পুলিশ কি করেছে জানেন? আপনারা অবাক হয়ে যাবেন শুনলে। পুলিশ ওই সাধুকে অভিযোগ দায়ের হওয়ার পর থানায় ডেকে পাঠায়, দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে, তারপর ছেড়েও দেয়। কিন্তু হঠাৎ করে কি যেন একটা হয়, তারপর তাকে পুনরায় আবার থানায় নিয়ে আসা হয়, তাকে আটক করা হয়। ফের শোনা যাচ্ছে তাকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, যিনি বিজেপির রাজ্য সভাপতিও বটে। তিনি একটি ভিডিও পোস্ট করেছেন। ভিডিওতে কি বলা হয়েছে আপনারা শুনুন। এ রাজ্যে অসহায় সাধুরা কি বলছেন।
শ্রদ্ধেয় হিরন্ময় গোস্বামী মহারাজ গত কয়েকদিন আগে কালিয়াচকের বীরনগর অঞ্চলের লালুটোলা গ্রামে ভাগবত, সাপ্তাহিক ভাগবত পাঠ করিয়েছিলেন। তো এখান থেকেই কেউ বা কারা ওনার বিরুদ্ধে কালিয়াচক থানায় কোনো কমপ্লেন দায়ের হয়তো হয়েছে বা হয়নি, বিষয়টা সম্পূর্ণভাবে আমাদের বা পাঠক বাবাজির কোনো কিছু অজ্ঞত নয়, জানা নেই। কিন্তু রতুয়াতে সাপ্তাহিক ভাগবত চলছে, আজকে পঞ্চম দিন। বাবা আজকে 5টা থেকে পাঠ ছিল। গত কয়েকদিন আগে বাবাজিকে গিয়ে রতুয়াতে নোটিশ পাঠানো হয় থানা থেকে দেখা করবার জন্য। তো সেই মোতাবেক বাবা আজকে দিন ছিল, তো সকাল থেকে বা সকালে বাবা উপস্থিত হয়েছেন কালিয়াচক পিএসে। তো সেখানে যা কথাবার্তা সব কিছু ফর্মালিটি হয়ে যাবার পরে বাবাজিকে ছেড়ে দেওয়া হয়, মানে ওনাকে বলা হয় আপনি চলে যান। ঠিক কালিয়াচক পিএস থেকে বেরোনোর পর পেছনে পেছনে একটা গাড়ি ওনাকে লক্ষ্য করে যেতে থাকেন, জালাল পুলিশের গাড়ি, পুলিশ গাড়ি, মানে কালিয়াচক পিএস এরই একটা পুলিশ গাড়ি যেতে থাকেন। কালিয়াচক পিএস পেছন পেছন গিয়ে জালালপুরের কাছ থেকে ওনাকে আবার হাত সঙ্গে করে কালিয়াচক পিএসে নিয়ে আসেন। বাবাজি বারবার এবং তার তৎসত্ত্বেও যে ভক্তগণ যারা থাকেন সব সময়ের জন্য, তারা বারবার অনুরোধ করার জন্য পরেও যে 5টা থেকে ভাগবত আছে বাবা, আপনি তো আমাকে কথাবার্তা ফর্মুলাটি মেনশন করে আপনি আমাকে ছেড়েই দিলেন, এত কিছু বলার পরেও তাকে ছেড়ে দেওয়া হয় না।
শর্টকাটে বলুন।
এবং এই থানার যে সমস্ত লোকজন তারা বলে আমাদের কিছু করবার নেই, ওপরের ব্যাপার আছে তো, তো ওপর ব্যাপার তো ওপর থেকে না এলে তো আমরা ছাড়তে পারবো না। বিষয়টা বাবা আমরা অজ্ঞত। হ্যাঁ, আমি সমস্ত সনাতনীদের কাছে অনুরোধ করব, সনাতন ধর্মের মানুষ যেন সকলেই এইটা দেখেন এবং দেখার পরে তাদের কি করা উচিত তারা যেন একটু বিষয়বস্তুটা নিয়ে ভাবেন। এখন পর্যন্ত বাবাজিকে ছাড়া হয়নি, হ্যাঁ, 5 মিনিটের নাম করে এতক্ষণ পর্যন্ত রয়েছে, ছাড়া হয়নি।
5 মিনিটের নাম করা হয়েছে।
এবং বাবাজি সকাল থেকে অভুক্ত রয়েছেন। এখানে প্রায় অনেক মানুষজন থাকার পরেও, অনেক কথাবার্তা চলার পরেও, হ্যাঁ, বাবাজির আজকে যে পঞ্চদিনের যে ভাগবত 5টা থেকে, সেটাকে ওনারা এইভাবে আমাদের নষ্ট করে দিল। এবং কে বা কার প্ররোচনা এটা হয়েছে তা আমাদের জানা নেই। প্রথমবার ছেড়ে দেওয়ার পরে দ্বিতীয়বার কোনো না কোনোভাবে কারোর কথাতে বাবাজিকে এখানে নিয়ে আসা হয়েছে।
সুকান্ত মজুমদারের অভিযোগ, বাংলাদেশের মতন পরিস্থিতি সৃষ্টি হয়েছে এপার বাংলায়, এই পশ্চিমবঙ্গে। ওপারে সাধু চিন্ময়কৃষ্ণ গ্রেফতার হয়েছেন। আপনারা জানেন সকলেই যে তিনি একটা ভুয়ো অভিযোগে, যার সঙ্গে যে অভিযোগটা তোলা হয়েছে রাষ্ট্রদ্রোহের, জাতীয় পতাকা অবমাননা, তার সঙ্গে তিনি কোনোভাবে যুক্ত নন। তিনি সেখানে ছিলেন, যারা সেখানে পতাকা কি হয়েছে সেটা আমরা দেখেছি, একেবারে পুরোটাই ভুয়ো অভিযোগ। পতাকার, জাতীয় পতাকার পাশেই গৈরিক পতাকা অন্য একটা স্ট্যান্ডে লাগানো হয়েছে, সেটা নিয়ে একটা মিথ্যে মামলা দায়ের হয়েছে এবং রাষ্ট্র তাকে জেলবন্দি করেছে। ভয়ঙ্কর নিপীড়ন চলছে ওপার বাংলায় হিন্দুদের উপরে। হিন্দুদের ধরে ধরে মারধর করা হচ্ছে, গণধোলাই দেওয়া হচ্ছে। অনেক ভিডিও আপনারা দেখেছেন, সেটা নিয়ে নতুন করে আর বলার কিছু নেই। কি অত্যাচার চলছে ওপার বাংলায়। ভারতের কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রক, বিদেশ মন্ত্রক এ বিষয়ে একের পর এক বিবৃতি দিয়েছে, বহু অ্যাকশন নেওয়া হচ্ছে, কিন্তু এপারেও সাধুরা গ্রেফতার হচ্ছেন। ভেবে দেখুন, বাংলাদেশ আর পশ্চিমবঙ্গে কি আশ্চর্য মিল। আমরা কি এই মিল চাই? আমরা কি চাই পশ্চিমবঙ্গ বাংলাদেশের মতো হয়ে উঠুক? ধীরে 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 সেই প্রেক্ষাপট তৈরি করা হচ্ছে। পশ্চিমবঙ্গে কি গণতন্ত্র আছে? পশ্চিমবঙ্গে কেন জঙ্গিবাদ এবং মৌলবাদকে প্রশ্রয় দেওয়া হচ্ছে? ধর্মীয় স্বাধীনতা এই ভারতের রাষ্ট্রপ্রদত্ত মৌলিক অধিকার। ধর্মীয় স্বাধীনতা, ধর্ম পালনের অধিকার আমাদের মৌলিক অধিকার। সামান্য সেই মৌলিক অধিকারটুকু এই পশ্চিমবঙ্গে পাওয়া যাচ্ছে কি, প্রশ্ন উঠছে। মালদার কালিয়াচক, এমনিতেই এই এলাকা মৌলবাদী কার্যকলাপের জন্য কিন্তু বদনাম। হিন্দুদের ওপর অত্যাচার হয় এখানে, বহুবার সেই প্রতিবেদন প্রকাশিত হয়েছে। গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটে, এমন বহু উদাহরণ রয়েছে এখানে। এই নভেম্বর মাসের 3 তারিখ 2024 সাল শেরপুর তালিবানি কায়দায় সালিশি সভা ডেকে একটি যুগলকে ল্যাম্পপোস্টে বেঁধে পেটাতে দেখা যায়। শেরপুর থানা এলাকায় এই ঘটনা ঘটে।
তরুণী ব্যাংক থেকে ফিরছিলেন, রাস্তায় তার এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে যায়, রাস্তায় দাঁড়িয়ে তিনি কথা বলছিলেন, এতেই নাকি গ্রামের মান সম্মান চলে যাচ্ছিল। ব্যাস, ওই থানা এলাকার একটি জায়গায় ল্যাম্পপোস্টে বেঁধে গণধোলাই দেওয়া হয় দুজনকে। পুলিশ খবর পেয়ে তাদের দায়িত্ব পালন করতে যায়, ছাড়াতে যায়, পুলিশের উপরেও হামলা হয়ে যায়। ভাবতে পারেন, মানুষের মৌলিক অধিকারের কথা যখন বলছি তখন আরও একটা ঘটনা প্রকাশ্যে এসেছে, সেটা বীরভূম থেকে। বীরভূমের সিউড়ি 2 নম্বর ব্লকের পুরন্দরপুর গ্রাম পঞ্চায়েতের ইন্দ্রগাছা মোড়, সেখানে বহু পুরনো একটা বজরংবলীর মন্দির আছে। ওই মন্দিরে ভাঙচুর হয়েছে। কারা করেছে? দুষ্কৃতীরা। মন্দিরে অবস্থিত হনুমানজির বিগ্রহ ভেঙে ফেলে দুষ্কৃতীরা। এই ঘটনা কারা ঘটাতে পারে আপনারা ভালোই আন্দাজ করতে পেরেছেন। এলাকায় উত্তেজনা রয়েছে। বিষয়টি এক্স হ্যান্ডেলে পোস্ট করে ডিজিপি রাজীব কুমার তাকে ব্যবস্থা নিতে আবেদন জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের প্রশ্ন, এই বাংলায় এই ধরনের ঘটনা বারংবার ঘটছে কেন? কেন ঘটছে এই বাংলায়? বিগত কয়েক বছর ধরে আমরা যদি দেখি তাহলে একটাও হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান অশান্তি হয়নি এমন উদাহরণ পাওয়া যাবে না। বলা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে বিক্ষিপ্ত ঘটনা, কিন্তু প্রত্যেকবার রাজ্যের কোনো না কোনো প্রান্তে এই বিক্ষিপ্ত ঘটনা কেন ঘটে? প্রশাসন কি জানে না কোন কোন অঞ্চল এই ধরনের ঘটনার হটস্পট তৈরি হয়ে গেছে, যেখানে হিন্দুদের উপর অপরাধ করা হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে? এই হটস্পট এরিয়াগুলো জানে না? হাওড়ার কিছু জায়গা, উত্তর 24 পরগনার কোন জায়গা, মালদা মুর্শিদাবাদের কোন কোন জায়গা এই ধরনের অপরাধের হটস্পট, এটা কি সরকার জানে না? শেষ কয়েক বছর ধরে কেন এই ধরনের ঘটনা হু হু করে বাড়ছে? কেন মৌলবাদী মানসিকতার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে না? চলতি বছর আপনারা জানেন রামনবমী, দুর্গাপুজো, কালী পুজো, একের পর এক মূর্তি ভাঙচুর হয়েছে, একের পর এক ওই ধরনের ঘটনা প্রকাশ্যে এসেছে। আমরা কলকাতার একটি জায়গায় দেখেছি, সেখানে প্যান্ডেলে ঢুকে হামলা হয়েছে দুর্গাপুজোর সময়, আপনারা জানেন সেই এলাকার কথা। আবার কোথাও বিসর্জনের শোভাযাত্রায় হামলা কালী পুজোর সময়, সেটাও আপনারা জানেন। কার্তিক পুজো হাওড়ার শ্যামপুর, সেটাও বাদ যায়নি। কিভাবে সেখানে গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটানো হয়েছে, একেবারে পরিকল্পনা করে হামলা হচ্ছে হিন্দুদের অনুষ্ঠানগুলিতে, এমনটাই বারংবার অভিযোগ উঠছে। মুখ্যমন্ত্রী এসব কি জানেন না? আশা করি নিশ্চয়ই তিনি জানেন। তার কি আদৌ কোনো ভ্রুক্ষেপ আছে, নাকি ভোট ব্যাংক বাঁচাতে সংখ্যাগুরু জনতার নিরাপত্তা এবং তাদের ধর্ম পালনের অধিকারের সঙ্গে তিনি আপোষ করছেন? এ রাজ্যে এমনিতেই একাধিক জেলায় এবং মহকুমায় হিন্দুরা সংখ্যালঘু, আপনারা জানেন। সেই সব জায়গায় হটস্পট, মানে সেই সব জায়গা থেকে সব থেকে বেশি অভিযোগ আসছে, কিন্তু প্রশাসনের কি আদৌ এই বিষয়ে কোনো নজর আছে? কেন মৌলবাদের সঙ্গে আপোষ করা হচ্ছে এই রাজ্যে?
এ রাজ্যে পিএফআই, সিমি, আল কায়দার মতো জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত অনেকেই অতীতে ধরা পড়েছেন, বিভিন্ন সময় ধরা পড়েছেন। সেই মানসিকতা তলে তলে যে শিকড় ছড়াচ্ছে এই পশ্চিমবঙ্গে, তা প্রশাসন কি জানে না? নাকি শুধুমাত্র ভোট ব্যাংকের কথা ভেবে সরকার এবং প্রশাসনের আধিকারিকরা টালির নিচে রুটি লুকানো কাক হয়ে থাকবে? কতদিন পুলিশকেও টেবিলের তলায় লুকোতে হবে, বাথরুমে আশ্রয় নিতে হবে? কোনোদিন কি তারা ব্যবস্থা নেবে না এই মৌলবাদীদের বিরুদ্ধে? আমাদের কিন্তু প্রশ্ন। এই ভিডিওটা ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর যারা আমাদের সাপোর্ট করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নিতে পারেন। আমরা কিন্তু এই বিষয়ে আমাদের আওয়াজ তুলব, অন্যায় হলে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।